এখন এই যে আমি উদাহরণ দিয়ে বলি, আপনাদেরকে ট্রান্সজেন্ডার সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া দিয়েছি। আপনারা বলেন, নারী কে সৃষ্টি করেছে? পুরুষকে সৃষ্টি করেছে? হিজড়া কে সৃষ্টি করেছে? আর ট্রান্সজেন্ডার রূপান্তরিত নারী কে সৃষ্টি করলো? শয়তান। কে সৃষ্টি করেছে? শয়তান। সুতরাং এই শয়তানি কর্মকাণ্ড সমাজে হতে দেওয়া হবে না। এই জন্য ধর্মীয় শিক্ষার প্রয়োজন আছে না নাই? আর ধর্মীয় শিক্ষা যেন শিক্ষাঙ্গনে না থাকে, এই জন্য এদেশে ষড়যন্ত্র নাই। এই যে আপনাদের একেবারে খুব নিকটে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নতুন ভিসি নিয়োগপ্রাপ্ত হয়েছে। নতুন ভিসি নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে যে মনোগ্রাম ছিল, ওই মনোগ্রামে আল্লাহ পাকের কোরআনে কারীমের একটা আয়াত লেখা ছিল। ওখানে লেখা ছিল রব্বি জিদনি ইলমা। এ আয়াতের বাংলা তরজমা, হে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও। এই ভিসি নিয়োগ প্রাপ্ত হওয়ার সাথে সাথে লোগো পরিবর্তন করে আল্লাহ পাকের কোরআনের আয়াতটা সেখান থেকে মুছে দিয়েছে। আমার প্রশ্ন হলো, বিশ্ববিদ্যালয়ের ভিসি কত বড় নাস্তিক আর বেঈমান হলে আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াতকে সে বরদাস্ত করতে পারে নাই। আমাদের বার্তা বড় স্পষ্ট, আল্লাহ পাকের একটা আয়াত বরদাস্ত করার ক্ষমতা যেই ভিসির নাই, মুসলমানদের দেশের বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার যোগ্যতাও তার নাই। মুসলমানদের দেশে ভিসি হতে চান, মুসলমান দেশের এমপি হতে চান, মুসলমানদের দেশে মন্ত্রী হতে চান, কোরআন সুন্নাহ আল্লাহ এবং রসুলকে এদেশের শ্রেষ্ঠ সন্তান ওলামাদেরকে সম্মান দিয়ে নেতৃত্ব গ্রহণ করতে হবে। আলেমদের সাথে যারা দুশ্মনী করে, আলেমদেরকে মৌলবাদ বলে, আলেমদেরকে জঙ্গিবাদ বলে, আলেমদেরকে রাজাকার আল বদর বলে, ওই সমস্ত ব্যক্তিরা সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। দাড়ি টুপি সহ্য হয় না এমন রাজনীতিবিদ সমাজে আছে না নাই? কিন্তু দেখবেন সারা বছর দাড়ি পছন্দ হয় না, সারা বছর টুপি পছন্দ হয় না, নির্বাচন আসলে নিজেই মাথায় টুপি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? নির্বাচন এসেছে, মাথার মধ্যে টুপি দিয়া মসজিদে মসজিদে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনারাই তো বলেন আলেমরা মসজিদের মিম্বারে বসে রাজনীতির কথা বলতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে, আলেম যদি মসজিদের মিম্বারে বসে রাজনীতির কথা বলতে না পারে, তাহলে আপনি কোন শরমে মসজিদের মিম্বারে এসে আপনার দলের জন্য কিংবা আপনার মার্কার জন্য ভোট চান? আপনি যদি ভোট চাইতে পারেন আপনার দলের জন্য, প্রতীকের জন্য, আলেম আল্লাহর কোরআনের রাজনীতির কথা বলবে। চিল্লায় বলো মুসলমান ঠিক কিনা?
ও যুবকেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআনে যত বিধান দিয়েছেন হাসি মুখে সমস্ত বিধান মেনে নিতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চায়। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ পাকের দেওয়া নামাজ, আল্লাহর দেওয়া রোজা, আল্লাহর দেওয়া হজ, আল্লাহর দেওয়া যাকাত, এগুলা যেমন বিশ্বাস করেন, অনুরূপভাবে মনে রাখতে হবে আল্লাহ পাকের দেওয়া আইন দিয়া এদেশের সমাজ পরিচালনা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, হুজুরে বলেন আমিন। যুবকেরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যে মাটিতে মুসলমানদের রক্ত ঝরে, ওই মাটি ইসলামের জন্য আল্লাহ উর্বর বানায় দেয়। এদেশে আলেমদের রক্ত ঝরেছে না? কথা বলে না। মুসলমান রক্ত দেয় নাই? 2013 সালে অসংখ্য নিরপরাধ তালিবুল ইলমরা আল্লাহর নবীর সম্মানে রক্ত দিয়েছে। অসংখ্য আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে আল্লাহ কোরআনের সম্মান রক্ষা করার জন্য। সুতরাং যুবকেরা, আমরা সামনের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে চাই, কোরআনের বাংলাদেশ বানাতে চাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম কে কি করেন দেখতে চায় না। শুধু বার্তা একটা, মুসলমানের সন্তান হয়ে থাকলে কোরআনের পক্ষে আপনাকে কথা বলতে হবে। যদি বলতে হবে মুসলমান, ঠিক কিনা? আপনাকে বসন্তের কোকিল হলে চলবে না। বসন্ত আসলে যে কোকিল যেমন ডাক শুরু করে, অনুরূপভাবে এই বাংলাদেশের কিছু মুনাফিক আছে, সারা বছর মসজিদে পাওয়া যায় না, নির্বাচন আসলে পাওয়া যায়। এগুলো বসন্তের কোকিল। কথা বলেন না ঠিক কিনা? সারা বছর আলেমদেরকে হৃদয় দিয়ে ভালোবাসেন, দেখবেন সময় মতো আল্লাহ পাক আলেমদের মহাব্বতে আপনার সম্মান বাড়াইয়ে দেবে। এই যে আমাদের অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাই, মাথার মধ্যে আজকে আমরা তাকে পাগড়ি পরিয়ে দিয়েছি। আপনারা কি মনে করেন উনি কি বসন্তের কোকিল? উনি আলেমের বিপদের সঙ্গী, শুধু সুখের দিনের সঙ্গী না, আলেমদের দুঃখের দিনের সঙ্গী। আমাকে যখন অ্যারেস্ট করে কারাগারে নিয়ে যাওয়া হলো, তিনি প্রশ্ন করলেন প্রশাসনকে, কোন অপরাধে আমাদের খতিব সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে? বলতো ঊর্ধ্বতন লোকেরা বলেছে। কি বলেছে? উপরের নির্দেশে ধরা হয়েছে। উপরের নির্দেশ খুঁজে খুঁজে আর তলা খুঁজে পাওয়া যায় না। কারণ কি জানেন? তলা তো খুঁজে পাবেন না। এই কাজগুলা করে এলাকার মুনাফেকেরা। মুনাফেকদের মুখে দাড়িও থাকে, ওদের মাথায় টুপিও থাকে, দেখে মনে হবে যে এই মাত্র তাহাজ্জুদ পড়ে আসছে, কিন্তু খোঁজখবর নিয়ে দেখবেন মাত্র হোটেল থেকে বের হয়ে আসছে।
এর নাম কি? চিল্লায় বলুন। এর নাম মুনাফিক। আজকে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে 2.5 বছর উপরে হলো আমাকে এখানে মারাত্মক প্রেসার ক্রিয়েট করে এখান থেকে সরানো হয়েছে। আমার প্রশ্ন হলো যে আমি এখানে খুতবা দিই আর না দিই সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি যখন এখানে খুতবা দিতাম সকাল 10টা থেকে লোকেরা মসজিদে ইন শুরু হতো। কথা বলে না, কথা বলেন, আমি কি মিথ্যা বলেছি? মাঝে মাঝে এমন হতো 12টা বেজে গেছে, আমাকে মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব ফোন করে বলেছে, হুজুর মসজিদে তো জায়গা নাই, আজানই হয় নাই, আজানই হয় নাই মসজিদে, হুজুর মসজিদে জায়গা নাই। বললাম ছাদ খুলে দরকার, ছাদও তো জায়গা নাই। 12টা বেজেছে, আজানও হয় নাই, ছাদ ভরে গেছে, রাস্তাঘাট ব্লক হয়ে গেছে। মানুষ সত্যকে পছন্দ করে। যখন তারা দেখতে পেল এদেশের মুনাফিকেরা যে এখান থেকে ইসলামের একটা বিপ্লব হতে পারে, জাগরণ হতে পারে, তখন তারা চিন্তা ভাবনা করলো আমাদের নাস্তিক্যবাদ প্রচারে এবং প্রসারে সবচেয়ে বড় বাধা হচ্ছে মাদানী সাহেব। উনি থাকলে এখানে শিরিক বেদাত ঢুকানো যাবে না, উনি থাকলে মন চাহি এখানে ধর্ম ব্যবসা করা যাবে না। তখন তারা চক্রান্ত করে এখান থেকে আমাকে সরিয়ে দিয়েছে। তো কি হয়েছে? আমাকে সরালে আমার কথা বলা বন্ধ হয়ে গেছে নাকি? আমার মসজিদ হাতছাড়া হয়ে গেল, আমার মসজিদ নামাজ পড়ানো শেষ। আল্লাহ পাক এর থেকেও দামি মসজিদে, এর থেকেও দুনিয়াবি আরো অনেক ফ্যাসিলিটিস দিয়ে অন্য জায়গাতে আমার জুমার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সেটা তো আমার বড় ব্যাপার নয়। আমি তো টাকার জন্য জুমা এখানে পড়াইনি কখনো। আমি দেখতে চেয়েছিলাম যে এর মাধ্যমে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের মাধ্যমে গাজীপুরের প্রতিটা মহল্লা থেকে যেভাবে বাঁধ ভাঙা জোয়ারের মতো মানুষগুলো ছোট্ট জুমার দিনে ইসলামের তারা খোরাক পেত বলে সকালবেলা আরামের ঘুম বাদ দিয়ে সবার আগে মসজিদে গিয়ে প্রবেশ করত। কথা বলেন না ঠিক কিনা? আপনাদের এই এলাকা থেকে বোর্ডবাজার নামাজে যান নাই আপনারা? কারা কারা গিয়েছেন হাত দেখে তো, কারা কারা গেছেন? চিন্তা ভাবনা করে দেখেন কোথায় বোর্ডবাজার আর কোথায় এখানে। শুধু এখানেই নয়, এখানে জায়গাও পায় নাই। ঢাকা থেকে, উত্তরা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকেরা যেত। আর এখন বর্তমান বোর্ডবাজার অবস্থা এই হয়েছে, নামাজের সময় হয়ে গেছে, প্রায় 1:15 বাজে, খুতবা চলতেছে, এখনো নিচতলা ভালো করে ভরে নাই। এই পাপের শাস্তি আল্লাহর ঘরের শত্রু যারা, এরা লেবাস পোশাক ধরলেও এই পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে ভোগ করতে হবে।
ভোগ করতে হবে কিনা? যারা এগুলা করেছে ওদের প্রায়শ্চিত্ত ইতোমধ্যে শুরু হয়ে গেছে, ওদের তলানি শুরু হয়ে গেছে। ওরা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ধীরে ধীরে লাঞ্ছিত করছে। ভবিষ্যতে এদের কপালে আরো দুঃখ আছে। মনে রাখবেন, একজন মাদানীকে এখান থেকে সরাই দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ হাজার হাজার মাদানী এই জমিনে প্রতিষ্ঠা করবেন আল্লাহর কোরআনের সম্মান রক্ষা করার জন্য। সুতরাং সুখে হোক আর দুঃখে হোক, কোরআনের সম্মানে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে থেকে আল্লাহ পাকের কোরআন সুন্নাহর মর্যাদাকে সমুন্নত রাখতে চাই। রাজি আছেন আপনারা? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আপনাদেরকে একটা খুশির সংবাদ দিচ্ছি, যদিও আমি এখানে জুমার নামাজ পড়াই না, আমি আপনাদের এই পার্শ্ববর্তী এলাকা জাজর অঞ্চল, বোর্ডবাজারের পরে জাজর আছে না, জাজর প্রাইমারি স্কুলের সামনে, সেখানে আলহামদুলিল্লাহ আমি নিজে জায়গা কিনে সেখানে একটা ভবন করেছি। সেই ভবনে আমরা আগামী মাস থেকেই ইন্টারন্যাশনাল মানের একটি হিফজখানা আমরা চালু করছি ইনশাআল্লাহ। নিজস্ব জায়গা, নিজস্ব ভবনে, নিজস্ব গণ্ডির ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, চিল্লায় কোন আমিন। আর আপনারাও এখানে আজকে দেখেছেন 12 বছরের ইতিহাসে তারা 95 জন কোরআনে কারিমের হাফেজ তৈরি করতে সক্ষম হয়েছে।